হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল বেরিয়ে গেছি। আজকে হচ্ছে নীল পুজো, তো এই ব্লগটা তোমরা পাচ্ছ হচ্ছে পয়লা বৈশাখের দিন। আর যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে আমি ঠিক করেছি পয়লা বৈশাখ থেকে একদম পুরো প্রপার প্রত্যেক দিন ব্লগ দেবো, ডেলি ব্লগ। তো দেখা যাক দিতে পারি কিনা, হয়তো একটু শরীর খারাপ বা কিছু থাকলে হয়তো দিতে পারবো না, কিন্তু চেষ্টা করবো প্রত্যেক দিন ব্লগ দেওয়ার। তো আজকে নীল পুজোর দিন সকাল সকাল পড়া আছে, এর জন্য বেরিয়ে গেছি। তো বাড়িতে যাব। আর আজকে যেহেতু উপোস আছে, আর আজকে আসার সময় দেখছিলাম আমাদের গাছ থেকে সব ধুতরা ফুলগুলো নিয়ে যাচ্ছিলো। তো বাড়ি গিয়ে তোমাদের যদি গাছে থাকে অবশ্যই থাকবে, দেখাবো ধুতরা ফুলগুলো কত সুন্দর। তো চলো এখন পড়তে যাই, পড়ার থেকে বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে। এখন একেবারে বাড়ি চলে এসেছি। আর তোমাদের কাছে শেয়ার করবো এই গাছটা, যেটা তোমাদের কাছে বললাম যে দেখো মানে গাছে ভর্তি আজ ফুল ছিল, কিন্তু পাড়ার সব কাকিমারা নিয়ে গেছে। আর এখনও দেখো এই জায়গাগুলোতে পুরো কড়ি ভর্তি। হয়তো এই গাছটা অনেক বাড়িতেই আছে, কিন্তু ম্যাক্সিমাম আমি সেরকম একটা বাড়িতে দেখিনি। আর দুটো ফুল আছে এখনো, মানে দুটো তিনটে মতো মায়ের জন্য। এই দেখো ফুলগুলো, এই যে পুরো পিচ কালারের ফুলগুলো অনেক বড় বড় হয়। কালকে রাত্রে একটা ছবি তুলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। তো দেখলে কত বড় ফুলটা, মানে আমার হাতের থেকে অনেক বড়। এগুলো এখন পুরো বুজে আছে, তাই যখন খোলে জিনিসটা অনেকটা বড় হয়। আর এখানে আছে এমনি ধুতরো গাছ, মানে ধুতরা গাছ, সেই গাছের ওই যে কড়িও আছে একটা। আর এটার মধ্যে অনেক বীজ আছে, বীজ বলতে যে কাঁটা থাকে না, দেখো কাঁটা ফেটে ফেটে সব পড়ে যাচ্ছে এইগুলো, মানে এই পেছনটাতে সমস্ত এই গাছ। তো একেবারে খেয়ে দিয়ে নিয়ে স্নান করে নিয়েছি। আর দেখো মানে শ্যাম্পু করলাম আজকে, একদম মাথা কতদিন ধরে শ্যাম্পু করা হয়নি বলে মাথা একদম অবস্থা খারাপ ছিল, মানে এত খুশকি হচ্ছে না, এবার তাও একটু কমেছে। শীতকালে মানে খুশকি এত বেশি হয়, গরমকালে তাও একটু কম হয়েছে। তো এবছর হচ্ছে মা গঙ্গায় যাবে না, কারণ প্রত্যেক বছর গঙ্গায় যায়। এবছর হচ্ছে যেহেতু দিদির বিয়ে হয়েছে, এর জন্য এক বছর হচ্ছে মাও, মা আর অমিতদার মা, মানে দুবারই মানে কেউ গঙ্গায় স্নান করতে পারবে না এই এক বছর, এটা নিয়ম আছে। জানি না এই এত নিয়ম কবে শেষ হবে। তো এবছর তো করতে পারবে না, বাড়িতেই হয়তো স্নান করে, মানে গঙ্গা বলতে গঙ্গা পুকুরে কোথাও ডুব দিয়ে স্নানই করতে পারবে না। তো বাড়িতেই স্নান টান করে তারপরে যাবে জল ঢালতে। তো যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। আর রান্না করা হয়ে গেছে, আমার খিদেও পেয়ে গেছে এখন। আমি সকালে খেয়েছি, সকালে খাওয়া দাওয়ার পরে এখন প্রায় একটা মতো বাজে, স্নান টান করে নিয়েছি। এই যে ঘড়ি দেখো কোথায় দাঁড়িয়েছি, তো একটা মতো একটা পনেরো মতো বেজে গেছে। তো একটু পরে তাড়াতাড়ি করে খেয়ে টেয়ে নেবো আজকে, আর খেয়ে দিয়ে একটা ঘুম দেবো, অনেকদিন ঘুমাই না। তো দেখো এখন কাঁচা আম মেখেছি, মানে এটার মধ্যে চাট মশলা, বিট নুন, চিনি আর একটু লঙ্কার গুঁড়ো আর নুন, এমনি নুন। তো এটা দিয়েই মেখেছি। দেখো বেশি মশলা মশলা না, জাস্ট এটা দিয়ে যখন জলটা বেরোবে না ওটা খেতে হেভি লাগে। তো মানে এত সুন্দর লাগে খেতে। আর আমগুলো হালকা টক টক, দারুণ খেতে।
ও লঙ্কার গুঁড়ো আছে, একটু একটু ঝাল লাগছে। ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। স্নান করে উঠে নিয়ে কিছু একটু মুখে দিই, তারপরে এটা খাচ্ছি, দারুণ লাগছে। তো দেখো মা কিন্তু এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এই যে ঘটিতে দুধ, এই ধুতরা ফুলগুলো ঠাকুরকেও এখানে দিয়ে দিয়েছে, আর এতে সমস্ত সাবু টাবু যেগুলো আছে সেগুলো আছে। তো এখন মা দিদি দুজনে মিলে মন্দিরে যাবে, কারণ দিদি আছে আমাদের এখানে, আজকেই চলে যাবে। তো মা দিদি মন্দিরে এখন যাবে। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আর এখন প্রায় দেখো ছটা বেজে গেছে, মানে পুরো পাক্কা ছটা বাজে। মা ওরা তো জল টল ঢেলে একেবারে চলে এসছে, আমি একটা ঘুম দিলাম তো টানা এখন একেবারে ছটার সময় উঠলাম। আর এখন ঘুম থেকে উঠে একেবারে মা সাবু মেখে নিয়ে এসছে, মানে এখন সাবুটা খাবো আর খেয়ে রেডি হবো, রেডি হয়ে দিদিকে দিয়ে আসবো, কারণ দিদি আজকেই চলে যাবে। মানে অনেক দিনই ছিল, প্রায় বুধবার দিন এসছে, আজকে হচ্ছে রবিবার, মানে এই কদিন ছিল। আর আজকে দিয়ে আসতে হবে, কালকে যেতে পারবে না যেহেতু কালকে আছে আবার তোমাদের কি বলবো চৈত্র চৈত্র মাসের সংক্রান্তি, তো সংক্রান্তি দিন যায় না। তারপরে দিন মঙ্গলবার, সেদিনও যেতে পারবে না, সেই বুধবার দিন। তো আজকের জন্য যাচ্ছে, তো এর জন্য দিদি মানে রেডি ফেডি হয়ে দিদিকে দিয়ে আসতে যাবো। তো চলো খেয়ে নিয়ে এটা, তারপরে দিদি রেডি হয়ে তারপরে দিদিকে দিয়ে আসতে যাই। তো এখন সাবু মাখাটা খাচ্ছি, এটা খেয়ে দিদিকে দিয়ে আসতে যাবো। মায়ের হাতে সাবু মাখা এত ভালো লাগে না, মানে বছরে একটা দিনই ওয়েট করে থাকি কবে সাবু মাখা খাবো, দারুণ হয়েছে। তো এই যে দিদি টোটোতে বসে পড়েছে, আর আমি সাইকেল নিয়ে নিয়েছি, একেবারে সাইকেল নিয়ে টোটো করে যাবো। আমিও যাবো এখন দিদির সাথে সাথে। মা তো দেখো টোটো করে এখন যাচ্ছে দিদি, আর আমি পেছনে সাইকেল নিয়ে যাচ্ছি, কারণ আমি ওকে ওই বাড়িতে দিয়ে এসে আবার এক জায়গায় যাবো, এর জন্য আমি টোটো করে আর গেলাম না, আমি সাইকেল করেই যাচ্ছি, কারণ আমার আবার মানে অন্য জায়গায় যাবো তো, আর টোটো তো আবার বাড়ি ফিরবে, আমি বাড়ি আসবো না, এর জন্য আমি সাইকেল নিয়ে একেবারে বেরালাম, নাহলে টোটোর মধ্যে চলে যেতে পারতাম। আমার ফালতু ফালতু সাইকেলটা নিয়ে বেরোতে হলো। আমি ঘুম থেকে উঠে এসেছি, মুখ চোখ পুরো ফুলে গেছে, চুলের অবস্থা দেখছো পুরো যা তা, চুলটা আবার কাটতে হবে, তার মধ্যে আজকে শ্যাম্পু করেছি, তাই জন্য দারুণ ঘুম হলো। শ্যাম্পু করেছি, তারপরে শিবরাত্রি, আর এমনি গরমকালে দুপুরবেলায় আমার ভীষণ ঘুম হয়, চুল মুল পুরো একদম ফুলে আছে তো শ্যাম্পু করলাম বলে। চলো যাই। তো চলে তো এসেছি এখন দিদির বাড়িতে, আর এই জায়গাটাতে সব থেকে আমার ভালো লাগে, কারণ এই জায়গাটাতে কি সুন্দর হাওয়া আসে, মানে পেছনে গাছ আছে, খুব সুন্দর এই জায়গাটাতে হাওয়া আসে, মানে পুরো একটা ছোট্ট ব্যালকনির মতো। ঘুম থেকে উঠেছি দেখ আমার চোখ মুখ ফোলা। তো দিদিকে দিয়ে এসে এখন যাচ্ছি বাড়িতে। ভালো লাগছে না জানো তো, মানে ওকে যতবারই দিয়ে আসি না কেন তারপরে বাড়ি যাওয়ার সময় কেমন মন খারাপ করে। এমনি সময় ঠিক আছে, কিন্তু বাড়ি যখন যাই তখন কেমন একটু মনটা খারাপ লাগে। যাই হোক, বাড়িতে যাই, দেখি মা বাবা কি করছে। তো দিদিকে মাত্র দিয়ে এসে বাড়িতে আসলাম। আর দিদিকে দিয়ে আসার পরে কেমন একটু লাগে, কিন্তু কোনো ব্যাপার না, মানে কি বলবো, সামনের থেকে সামনে বাড়ি, যখন ইচ্ছে চলে যেতে পারবো। ও তো চলে আসেই, তো এক মাস তো হয়েই গেল এই করতে করতে। আশা করি বাকি দিনগুলো এইভাবে চলে যাবে। যাই হোক, সামনে বাড়ি আমি যখন ইচ্ছা তখন চলে যেতে পারবো, ওর যখন ইচ্ছা চলে আসতে পারবে, কোনো ব্যাপার না সেটা। কিন্তু ওই যে বাড়িতে নেই, এখন নেই, সেটাই একটু কেমন লাগে, কারণ সারাক্ষণ দিদি দিদি, তো সেটা একটু কেমন লাগে। যাই হোক, কিছু করার নেই। তো এইমাত্র বাড়ি আসলাম। মাও সাবু, মানে ওখান থেকে অমিতদার মাও এক বাটি পুরো সাবু মাখা দিয়েছে। আর যেহেতু আজকে নীল পুজো, আর বাড়ির থেকেও আমি সাবু মাখা খেয়ে গেছি, পেট পুরো এখন পুরো ভর্তি। উফ, পেট মানে পুরো একদম ফেটে যাচ্ছে এত। ওই বাড়ির থেকেও খেয়েছি, এই বাড়ির থেকে খেয়েছি, আর সাবু, সাবু তো খেলে পেট ভরে। তো এই মাত্র আমার বেস্ট ফ্রেন্ডকে ফোন করলাম, মানে আমি তো জাস্ট বাড়িতে আসলাম দিদিকে দিয়ে এসে, তো ও ফোন করলো, ফোন করে বলছে যে মানে আয় আমাদের এখানে। তো আমি বললাম যাবো এখন, বলে ঠিক আছে চলে আয় চলে আয়, কোনো ব্যাপার না। তো দেখি যাই, গিয়ে দেখি একটু গল্প সল্প করবো, কারণ দিদি তো নেই এখন, ভালো লাগছে না। দেখি যাই একটু গিয়ে গল্প সল্প করবো, মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। তো দেখো এখন এসেছি রোডের পাড়ে চা খেতে, তো বেশ ভালো লাগছে, কারণ একটু গাড়ি ঘোড়া যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর সবাই মিলে আছি, গল্প সল্প হচ্ছে। তো চা তো খাওয়া আর হলোই না, ফালতু ফালতু আসা হলো শুধু বসার জন্য, কারণ রাত হয়ে গেছে, সবার আর মানে কারোর আর চা খেতেই ইচ্ছা করছে না। তো এখন একেবারে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে খেয়ে দিয়ে একবার এখন শুয়ে পড়বো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আজকের মতো বাই, চলো ঘুম দি।